সাজ কমপ্লিট হচ্ছে জেঠিমা করে দিয়েছে, মানে রানী।
শুরু হবে।
Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো সবার প্রথমে শুভ janmashtami শুভেচ্ছা সবাইকে। তো আজকে হচ্ছে janmashtami. আমি প্রতি বছরই janmashtami পুজো করে থাকি, মানে নিজেই করি উপোস থেকে। তো এবছর সেটা আমার হচ্ছে না, কারণ হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ এবছর, অ্যাসিডিটি হয়েছে, তারপরে জ্বর টাইপের হয়েছে, অনেক কিছু হয়েছে। তো তার জন্য এবার উপোস থাকতে পারছি না, কিন্তু পুরো নিরামিষ খাবো। আর এই বছর হচ্ছে বিনা উপোসে janmashtami করতে হচ্ছে, কিছু করার নেই শরীর খারাপের জন্য। এখন যাব, স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এবার গিয়ে ঠাকুরকে স্নান করাবো, শৃঙ্গার করাবো। তো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ব্লগটা শুরু করা যাক, let start. এই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে এখনও হচ্ছে, এখন নটা বাজছে, এখন প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিন। তো আমার ভালোই লাগছে, কিন্তু অনেক জায়গায় বন্যা হচ্ছে, তো সেগুলোই খারাপ লাগছে। ওয়েদারটাও খুব সুন্দর বৃষ্টির মধ্যে। তো চলো এবার যাওয়া যাক, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবারকার janmashtami সাজ হচ্ছে আমার এইগুলো, তো ঠাকুরকে আমি রেডি করি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
vrindavan में रहना तो राधे राधे कहना, vrindavan में रहना तो राधे राधे कहना, इसमें ही सारे सुख, इसमें ही चैना, vrindavan में ओ राधे राधे।
राधे राधे जपले मुसाफिर भक्ति रस में रमले, यहाँ पे प्रेम भक्ति में नाच ले गाले, कल क्या हो ये किसे पता फिर किसे पता फिर किसे।
আজ কমপ্লিট, কেমন লাগছে বলো?
जो जपे वो कृष्ण में हो जाए।
vrindavan में रहना तो राधे राधे कहना, vrindavan में रहना तो राधे राधे कहना, इसमें ही सारे सुख, इसमें ही चैना, vrindavan में ओ राधे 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 राधे।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, তো আর একটু পরে হচ্ছে ঠাকুরকে এগুলো দেব। তো দেখি জেঠিমা কী কী বানিয়ে দিয়েছে, তো নিয়ে আসবো। আর যেহেতু আমরা এবছর কোনো কিছুই করছি না শরীর খারাপের জন্য, তো সবই হচ্ছে জেঠিমাদের কাছ থেকে নিতে হবে। ওদেরও সব শরীর খারাপ, রানীরও শরীর খারাপ শুনলাম। তো চলো দেখা যাক সন্ধ্যের সময় কি দিচ্ছে আর দেই। রানীদের ঠাকুর ঘরে ঠাকুরের পুজো হয়ে গেছে, তো ঠাকুরটা একবার তোমরা দেখে নাও।
তুলে রাখলাম হচ্ছে তালে বড়া
ও এই যে এবার মন্দিরের কাছে ভোগ দিয়ে দেই ঠাকুরকে। তো আমি কিছুই করতে পারিনি, এগুলো সব হচ্ছে জেঠিমা করে দিয়েছে, মানে রানীদের, শুধু মিষ্টিগুলো আলাদা করে কিনে আনা। তো ঠাকুর এবছর এটাতে সন্তুষ্ট হোক।
परिंदा घूम के संसार, vrindavan में मिला उसे जिंदगी का सार। हुआ वो तृप्त समर्पण के बाद, इच्छाएं खत्म अब भक्ति है भाव।
तेरे मेरे अफसाने vrindavan में सब जाने, चकित तो बरसाने, सोते हमें ब्रज थाने, मिलके अब सब छाने, देते सब हमको ताने, किसी की ना फिर भी माने, ऐसे हमें ब्रज वाले।
प्रेम की ये नगरी में सबका है स्वागत, राधे दी राधे अगर कृष्ण है चाहत। किसी का हो सखा किसी का हो देवता, प्रेम को है चखा जिसने करी यहाँ चेष्टा।
राधे राधे जप ले मुसाफिर भक्ति रस में रम ले, यहाँ पे प्रेम भक्ति में नाच ले गा।
janmashtami র পুজো আমার এখানে কমপ্লিট। তো এবার ভিডিওটা এন্ড করার সময় এসেছে। তো এগুলো জেঠিমারা না দিলে এবছর কিছুই হতো না, কারণ শরীর খারাপের জন্য। তো ঠাকুর চাইলে কেউ আটকাতেও পারবে না, তো তার জন্য ঠাকুর তার নিজের প্রসাদ নিজে জোগাড় করে নেয়। তো এখন যাচ্ছি আমাদের কীর্তনতলা, যেটা আমাদের নিতাই গৌর মন্দির হচ্ছে। গতবারও এসেছিলাম, এবারও যাচ্ছি দেখতে।
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়।
শুরু হবে প্রশ্নোত্তরের।
এইবারই এসেছি প্রসাদ দেওয়ার জন্য। তো এইবারকার মতন janmashtami টা খুবই ছোট্ট করে পালন হলো। তো আজকের ব্লগটা এখানে রাখছি। শরীর আমার এখনও প্রচণ্ড খারাপ, গা বমি বমি দিচ্ছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো রাখছি আজকের মতন, তো বাই।